নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের 30, 31 ও 32 নম্বর পৃষ্ঠা নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই কী কী আছে বইয়ের পাঠ্যগুলোতে। Look at the picture, fill in the gaps. Look মানে দেখো, অ্যাট the picture ছবিগুলোকে, পিকচার মানে ছবি, fill in the gaps, gaps মানে শূন্যস্থান, ফিল মানে পূরণ করো, শূন্যস্থানগুলি পূরণ করো। প্রথমেই দেখো গাছের সংখ্যা হচ্ছে তিনটি আছে, তাই থ্রি, তাই থ্রি ট্রিজ, তিনটি গাছ। তারপর আছে দুটো গাড়ি, তাই টু, দেখো লিখেছি TWO, two, two মানে দুটি, রেড মানে লাল, জিপস মানে জিপ গাড়ি। তারপর আছে দেখো চারটে হাঁস, তাই ফোর লিখেছি, চার ইংরেজি four, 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 four small ducks, চারটে ছোট হাঁস। তারপরে আছে ব্যাগের ছবি, three, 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 three big bags, তিনটি বড় ব্যাগ। তারপর আছে ভেড়ার ছবি, ওয়ান ফ্যাট শিপ, যেহেতু একটি আছে তাই ওয়ান, একটি ইংরেজি one, ONE one, one fat, fat মানে মোটা, শিপ মানে ভেড়া। তারপরে আছে তিনটে জাহাজের ছবি, তাই লিখেছি three huge ships, three, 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 three মানে তিনটে, হিউজ মানে বড়, শিপস মানে জাহাজ। তারপর আছে ব্যাঙের ছবি, ফোর, FOUR, four, four মানে চার, ফোর হপিং, হপিং মানে লাফানো, ফ্রগস, ফ্রগস মানে ব্যাঙ, তাহলে চারটে লাফানো ব্যাঙ। তারপরে নৌকা দেখো একটি, তাই লিখেছি ওয়ান সেইলিং বোট, সেইলিং মানে হচ্ছে ভাসমান নৌকা, সেইলিং, সেইলিং মানে ভাসা। তারপরে আছে পাঁচটি মাছ, তাই five, FIVE, five jumping fishes, jumping মানে লাফানো, ফিশেস মানে মাছ। তারপরে গাড়ি আছে দুটো, তাই লিখেছে two tiny cars, tiny cars মানে হচ্ছে ছোট গাড়ি। তারপরের পৃষ্ঠায় বলেছে match column A with column B, A কলামের সঙ্গে বি কলাম মেলাতে বলেছে। স্কাই, স্কাই মানে আকাশ, আকাশের রং ব্লু, তাই ব্লুতে মিলিয়েছি। মিল্ক মানে দুধ, দুধের রং সাদা, তাই হোয়াইট। লিফ মানে গাছের পাতা, গাছের পাতার রং গ্রিন, তাই গ্রিনের সঙ্গে মিলিয়েছি। ক্রো, ক্রো মানে কাক, কাকের রং ব্ল্যাক, তাই ব্ল্যাক মানে কালো, তাই কালোর সঙ্গে মিলিয়েছি বা ব্ল্যাকের সঙ্গে মিলিয়েছি। ইয়ল্ক, ইয়ল্ক মানে ডিমের কুসুম, যেহেতু এটা হলুদ রঙের তাই ইয়েলোর সঙ্গে মিলিয়েছি। তারপরে দিয়েছে কালার দি পিকচার, মানে ছবিটি রং করো, তোমরা এটা রং করবে। Write three sentences about the picture, এটা নিয়ে তিনটে বাক্য লিখতে বলেছে। কি আছে? This is a road, এই হয় একটি রাস্তা। There are two trees beside the road, এই রাস্তার ধারে দুটো এই রাস্তার পাশে দুটো গাছ আছে। তারপর আছে the picture is very beautiful, ছবিটি খুব সুন্দর। পরের পৃষ্ঠায় আছে সি অ্যান্ড সে, দেখো এবং বলো। হেয়ার, হেয়ার মানে চুল, মাউথ মানে মুখ, নেক মানে ঘাড়, চেস্ট মানে বুক, অ্যাবডোমেন মানে পেট, নি মানে হাঁটু, ফুট মানে পায়ের পাতা। ডান দিকে আছে দেখো হেড মানে মাথা, এলবো মানে কনুই, লেগ মানে পা, অ্যাঙ্কেল মানে পায়ের গোছ, টো মানে পায়ের আঙুল। এরপর বলেছে সি দি ওয়ার্ডস, এগুলো দেখো, ওয়ার্ড বা শব্দগুলো দেখো। In the help box, help বক্সের ওয়ার্ডগুলো দেখো। Fill in the gaps correctly, এবং শূন্যস্থান ঠিক করে পূরণ করতে বলেছে। I dash my hands, I clap my hands, clap মানে হাততালি দেয়া, আমি হাত দিয়ে হাততালি দিই। টুই আছে I dash my head, nod, nod মানে নাড়ানো, আমি আমার মাথা নাড়াই। তিনে আছে I run on my legs, run মানে দৌড়ানো, আমি পা দিয়ে দৌড়াই। চারে আছে I dash on my feet, stand, আমি দাঁড়াই আমার পায়ের পাতা দিয়ে। তাহলে এই ছিল আমাদের দ্বিতীয় শ্রেণীর আজকের মতো পাঠ্য। আজকের ভিডিও এই পর্যন্তই। পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।